জয় বাংলা ইয়ুথ অ্যাওয়ার্ড 2020-এর বিজয়ীদের নাম ঘোষণা করছেন প্রধানমন্ত্রীর তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। আমরা সরাসরি চলে যাচ্ছি সেই অনুষ্ঠানে।
চাইল্ড রাইটস, তাদের বিজয়ী হচ্ছে প্রথমে হ্যাপি নাটোর, নাদের আছেন মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। তারপর ষষ্ঠ ইন্দ্রিয় মোহাম্মদ রায়হানুল হক, ওনারা হচ্ছেন বিজয়ী চাইল্ড রাইটস ক্যাটাগরিতে। এম্পাওয়ারিং এক্সট্রিম পুয়ার, এই ক্যাটাগরিতে আমাদের বিজয়ী হচ্ছে অভিযাত্রিক ফাউন্ডেশন, আহমেদ ইমতিয়াজ জমি এবং miserable welfare association, Tasmina Begum. Congratulations. For empowering vulnerable people বিজয়ী হচ্ছেন হাতিকড়ি ফাউন্ডেশন, সুমন চন্দ্র মিস্ত্রি এবং এক টাকায় শিক্ষা, নিশাত সুলতানা চৌধুরী। আর তৃতীয় আরেকজন আছেন good feel, Mohammad Inamul Hasan. Youth development ক্যাটাগরিতে উন্মেষ বিটন চাকমা এবং ignite youth foundation Mohammad Zahirul Islam, iTech school Hasnat Gazi, positive Bangladesh Sushan Suha. এই চারজন হচ্ছেন আমাদের বিজয়ী ইউথ ডেভেলপমেন্ট ক্যাটাগরিতে। উইমেন্স এম্পাওয়ারমেন্ট ক্যাটাগরিতে দেশি bowlers Ashrin Midha, youth for challenge Bangladesh তাদের কামরুল হাসান শাওন, এই দুজন হচ্ছে উইমেন এম্পাওয়ারমেন্টের ক্যাটাগরিতে। আর সবশেষে আমাদের empowering the people with disabilities, এই ক্যাটাগরিতে centre for rights development of person with disabilities CRDD Mohammad Zahirul Islam, Bangladesh wheelchair sports foundation Noor Naihan, Kamruzzaman Rubel এবং সবশেষে Habiganj association for autism and social improvement হাসি কামরুজ্জামান রুবেল। এই 16 জন হচ্ছেন আমাদের সোশ্যাল ইনক্লুশন ক্যাটাগরির বিজয়ী এই 2020 সালের ইয়াং বাংলা অ্যাওয়ার্ডি। আপনাদের সকলকে আমার আন্তরিক কংগ্রাচুলেশনস। ইয়াং বাংলা অ্যাওয়ার্ড আমাদের ভার্চুয়ালি করতে হচ্ছে কেন? একটি কারণে, এটা শুধু Bangladesh এর সমস্যা না, এটা সারা বিশ্বের সমস্যা, কোভিড-19।
তবে দেখেন, আমরা Bangladesh এ কিন্তু আমাদের আওয়ামী লীগ সরকার শুরু থেকে আমরা কিন্তু মেধা দিয়ে, পরিশ্রম দিয়ে, প্রিপারেশন নিয়ে আমরা এটার মোকাবেলা করে গিয়েছি শুরু থেকে। আমরা কিন্তু বসে থাকি না যে কি হবে, এটা তো আমাদের ক্ষতি করবে। আজ দেখেন, যেখানে বিশ্বের সবচেয়ে ধনী দেশ মার্কিন যুক্তরাষ্ট্র বলেন, ইউরোপ বলেন, সেখানে লাখো লাখো মানুষ প্রাণ হারিয়েছে এই কোভিড-19-এ। তবে আমাদের Bangladesh এ আমাদের আওয়ামী লীগ সরকার এটা যত অত্যন্ত আমি বলবো ভালোভাবে মোকাবেলা করেছে। যেখানে ইউরোপে, মার্কিন যুক্তরাষ্ট্রে প্রত্যেকটি দেশে লাখো লাখো মানুষ মারা যাচ্ছে, আমাদের দেশে কয়েক হাজার। আমি বলবো না যে কয়েক হাজার মানুষ মারা যাওয়া কম, আমরা চাই না যে একটি মানুষও প্রাণ হারাক। তবে বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর তুলনায় আমরা অনেক ভালো আছি। আমরা যদি অর্থনীতির দিক দিয়েও দেখি, যেহেতু আমরা প্রস্তুত ছিলাম, যেহেতু আমরা সঠিক পদক্ষেপ নিয়েছি, সে কারণে কিন্তু আমাদের অর্থনীতিতে, হ্যাঁ, আগের বছর বিগত বছর থেকে আমাদের অর্থনীতি একটু অগ্রগতি কমেছে, তবে তাও আমাদের অর্থনীতি এখনো পজিটিভ আছে, আমাদের অর্থনীতি এগিয়ে যাচ্ছে। সেখানে যদি আপনি ইউরোপের অর্থনীতির অবস্থা দেখেন, মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতির অবস্থা দেখেন, তারা কিন্তু এই বছর সকলেই পিছিয়ে গেছে, কারণ তারা প্রস্তুত ছিল না। তারা তাদের নিজেদের যারা মেধাবী ডাক্তার তাদের কথা শুনে নেয়। এই হচ্ছে যোগ্য নেতৃত্বের এবং ব্যর্থ নেতৃত্বের মধ্যে পার্থক্য। আমাদের Bangladesh এ এই উদাহরণ আমি কেন দিচ্ছি, যে এই যে 16টি সংগঠন, তারা হচ্ছে আমাদের ইন্সপিরেশন, আমাদের আওয়ামী লীগ সরকারের ইন্সপিরেশন। কারণ আমরা দেখি, আমরা Bangladesh এ, আমাদের আওয়ামী লীগ সরকার, আমি নিজে ব্যক্তিগতভাবে দেখতে চাই যে কারা সমস্যার সমাধান করতে চায়, শুধু নালিশ করতে চায় না। যারা শুধু নালিশ করে তাদের নালিশ শুনতে শুনতে আমার কান ব্যথা হয়ে যায়। আমি চাই যোগ্য নেতৃত্ব, আর সেটা শুধু সরকারের পর্যায়ে না। এই যে 16টি সংগঠন দেখেন, তারা কিন্তু নেতৃত্ব দিয়ে যাচ্ছে। তারা তাদের সমাজের, তাদের গ্রামের নেতৃত্ব দিয়ে যাচ্ছে, তাদের শহরে নেতৃত্ব দিয়ে যাচ্ছে। কেউ তো তাদের ক্ষমতা হাতে তুলে দেয়নি।
তারা ক্ষমতা ছাড়াই দেশের মানুষের, তাদের সমাজের পাশের মানুষের সাহায্য করে যাচ্ছে। এটাই হচ্ছে আমার আশা Bangladesh এর তরুণদের প্রতি, যে আপনারা অন্যদের দিকে হাত পেতে রাখবেন না, শুধু সাদা চুলালা বুড়াদের প্রতি তাকিয়ে থাকবেন না যে তারা কি বলে। দেশের সমস্যা সমাধান করতে নেমে যান। নিজেদের আপনাদের মেধা আছে, আমাদের দেশের মানুষের মেধা আছে, আমরা আমাদের নিজের মেধা দিয়ে Bangladesh কে এগিয়ে নিয়ে যাচ্ছি। আজ দেখেন এই কোভিড-19-এর মধ্যে আজ যে আমরা এই আমাদের অ্যাওয়ার্ড সেরেমনি ভার্চুয়ালি করতে পারছি। আমি মার্কিন যুক্তরাষ্ট্রে, আমি প্রায় এক বছর সেই মার্চ মাস থেকে আমি দেশে আসতে পারছি না, কারণ এখানে কোভিডের ভয়ঙ্কর পরিস্থিতি। তারপরেও আমাদের সরকার আমাদের দেশ চালিয়ে যাচ্ছে ভার্চুয়ালি, আমরা আমাদের কাজ ভার্চুয়ালি করে যাচ্ছি। 5 বছর আগে, 10 বছর আগে কেউ কি কল্পনা করতে পারতো যে Bangladesh এ এটা সম্ভব? কেউ কল্পনা করতে পারতো না। এটা আমি নিজেই একটু আসলে গর্বিত যে ডিজিটাল Bangladesh এর এটাই একটা লাভ এবং ফলাফল। আজকে যদি ডিজিটাল Bangladesh না থাকতো, আমাদের অর্থনীতি কিন্তু একদম শেষ হয়ে যেত এই কোভিড-19-এ। তবে যেহেতু আমাদের এই আওয়ামী লীগ সরকার, আমরা কিন্তু এই ডিজিটাল Bangladesh এর ভিশনটা তৈরি করি, এটাকে 10 বছর ধরে বাস্তবায়ন করি। এটা নিয়ে অনেকে হাসাহাসি করেছে, টিটকার দিয়েছে যে এই ডিজিটাল Bangladesh কি, তবে সেটার লাভ আমরা আজকে পাচ্ছি, এই বছরে পাচ্ছি। যে কোভিড-19 হোক যাই হোক, আমাদের কোনো সমস্যা নেই, আমরা দেশের কাজ চালিয়ে যেতে পারবো। আর এটা বাস্তবায়ন, এই ডিজিটাল Bangladesh কিন্তু আমরা নিজেরাই, আমরা বাঙালি, আমরা বাস্তবায়ন করেছি। এটা কিন্তু কোনো বিদেশি কনসালটেন্ট কোম্পানি এসে, বিশ্ব ব্যাংক এসে তারা বাস্তবায়ন করে নাই। এটা সম্পূর্ণ পরিকল্পনা, সম্পূর্ণ প্ল্যানিং, সম্পূর্ণ ইমপ্লিমেন্টেশন আমাদের নিজস্ব চিন্তাধারায় করা, আমাদের নিজস্ব পরিকল্পনা, আমাদের নিজস্ব বাস্তবায়ন, আমাদের আওয়ামী লীগ সরকারের। এটা বাইরের কেউ না, আমরা করেছি, আমরাই পারি, আমরাই করব দেশকে এগিয়ে নিয়ে যেতে। আর Bangladesh কে আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় থাকবে, আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে থাকব।
আজ আমাদের সামনে এখন আমাদের বিজয়ের মাস চলে আসছে। আগামী বছর আমাদের দেশের, এই বছর জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 50তম শতবার্ষিকী। আগামী বছর Bangladesh এর 50তম আমি বলবো জন্মদিন আমাদের দেশের। এখানে আমার একটু নালিশ আছে যে আমার বয়স অনেকে ভুল করে। আমার বয়স ভুল করার আসলে কোনো কারণ নাই। আমার জন্ম হয়েছে আমাদের স্বাধীনতার যুদ্ধের মাঝে, তো এ প্রতি সিআরআইও কিন্তু ভুল করেছে আমার বয়সের, একটু জানিয়ে রাখলাম। তবে এই বঙ্গবন্ধুর শতবার্ষিকী এবং আগামীতে Bangladesh এর 50তম জন্মদিনে আমি স্মরণ করতে চাই বঙ্গবন্ধুকে, আমার নানা। আর তিনি সারা ওনার জীবন দিয়ে গিয়েছিলেন দেশের জন্য, তার দেশের মানুষের জন্য। ওনার একটি মাত্র স্বপ্ন ছিল, তার দেশের মানুষকে এগিয়ে নিয়ে যাওয়া। ঠিক এই আমাদের ইয়াং বাংলার বিজয়ীরা যেই কাজটা করছে, তার জন্য আমি আসলে তাদের প্রতি আরো কৃতজ্ঞ। দেশের মানুষের জীবনের যাতে উন্নয়ন হয়, পরিবর্তন হয়, দেশের মানুষ যাতে সুখী থাকে, শান্তিতে থাকে, এটাই ছিল বঙ্গবন্ধুর স্বপ্ন। আর তার সাথে আমি আমার অনুরোধ Bangladesh এর তরুণদের যে এই স্বপ্নটিকে আপনারা মাথায় রাখবেন যে আমরা দেশের জন্য Bangladesh কে যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, এটা আমাদের দায়িত্ব। আমরা হচ্ছে Bangladesh এর ভবিষ্যৎ নেতৃত্ব, আপনারা তরুণরা হচ্ছে Bangladesh এর ভবিষ্যৎ নেতৃত্ব। এটা আমাদের দায়িত্ব Bangladesh এর ভবিষ্যৎ নিশ্চিত করা। শুধু নালিশ করলে হবে না, সমস্যা খুঁজলে হবে না, সমস্যার সমাধান করতে হবে। আর বঙ্গবন্ধুর যেই স্বপ্নগুলো সেগুলো মাথায় রাখতে হবে। যেই কয়েকটি প্রিন্সিপাল নিয়ে Bangladesh গঠন হয়েছিল। গণতন্ত্র, যে প্রত্যেকটি মানুষের দেশ চলবে মানুষের অধিকারের উপর, মানুষের ভোটের উপর, মানুষ, দেশের মানুষ নিশ্চিত করবে যে Bangladesh এর নেতৃত্বে কে, Bangladesh কোন দিকে যাবে। সোশ্যাল ওয়েলফেয়ার, যে মানুষের সেবা করতে হবে, শুধু এক শ্রেণীকে ভালো রাখলে হবে না, দেশের 16 কোটি মানুষ যাতে ভালো থাকে সেটা নিশ্চিত করতে হবে। এটা ছিল বঙ্গবন্ধুর একটি প্রিন্সিপাল। আর ধর্মনিরপেক্ষতা, যে আমরা সবাই বাঙালি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, নাস্তিক, আমরা সবাই বাঙালি, আমরা সবাই সমান। এই তিনটি প্রিন্সিপাল নিয়ে কিন্তু Bangladesh স্বাধীন করা হয়েছিল। এই তিনটি ছিল বঙ্গবন্ধুর প্রিন্সিপাল। তরুণদের প্রতি আমি অনুরোধ করব, এই তিনটি প্রিন্সিপাল কোনোদিন ভুলবেন না, কারণ এই নিয়ে আমরা এগিয়ে যেতে পারবো। এই তিনটি প্রিন্সিপাল যদি আমরা ছেড়ে দেই, আমরা আগাতে পারবো না। এই নিয়ে আমি আবার আমার বক্তব্য শেষ করব। তবে তার আগে সিআরআইকে আমার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে আপনারা এই কোভিডের মধ্যেও অত্যন্ত পরিশ্রম করে গিয়েছেন। আমি দুঃখিত যে সামনাসামনি আসতে পারি নাই, তবে কোভিড-19 যখন শেষ হবে আশা করি অতি শিগগিরই আমি আসব। আমাদের ইয়াং বাংলা সেক্রেটারিয়েট, আপনাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। প্রত্যেক বছর এই অনুষ্ঠান আপনারা করেন, আমরা আরো অনেকগুলো অনুষ্ঠান করেন, যত আমাদের ইয়াং বাংলার এই শত শত সংগঠন নিয়ে আপনারা তাদেরকে কোঅর্ডিনেট করেন, সহযোগিতা করেন, তার জন্য আপনাদের ধন্যবাদ। আমাদের জ্বালানি মন্ত্রী নসরুল হামিদ এমপি, ওনার প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা, তিনি এখানে নেতৃত্ব দিয়ে যান। আর ওনার সাথে নাইম রাজ্জাক এমপি, ওনারা দুজন কিন্তু আমাদের CRI এবং ইয়াং বাংলার সারাক্ষণ নেতৃত্ব দিতে থাকেন, তাদের প্রতি আমি আসলেই কৃতজ্ঞ।
আর আমার ছোট ভাই ববি, আসল কথা হয়েছে যে ও ঢাকায় থাকাতে আমি কিন্তু অনেক দায়িত্ব, সিআরআই দায়িত্ব ওর উপর ছেড়ে দিয়েছিলাম, ও না থাকলে আমি এটা পারতাম না। আর সবশেষে আমার ছোট বোন সাইমা, সে এখন, আমি খুবই আনন্দিত যে সে এখন আমাদের সিআরআই কে সময় দিচ্ছে। আর সবচেয়ে শেষে আমাদের যে 700 শত শত ইয়াং বাংলার কমিউনিটির যারা পার্টিসিপেন্ট সংগঠন, যারা পুরস্কার পায়ও নাই, তাদের প্রতি তাও আমি কৃতজ্ঞ যে আপনারা যে কাজ করছেন আসলেই অসাধারণ কাজ করছেন। আপনাদের সকলকে আমার ধন্যবাদ। দেশের মানুষকে সেবা করে যেতে থাকবেন বঙ্গবন্ধুর তিন প্রিন্সিপাল নিয়ে, যে গণতন্ত্র, সোশ্যাল ওয়েলফেয়ার, ধর্মনিরপেক্ষতা, এগুলো মাথায় রেখে যে আপনারা আপনাদের সমাজের, আমাদের দেশের মানুষকে যাতে এগিয়ে নিয়ে যেতে থাকবেন, এর জন্য আমি এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং যেতে থাকবেন, এটাই আমার আশা এবং আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।